নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখতেছেন বাংলা ভাষাভাষী আমার সকল মুসলিম ভাইয়েরা, সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, এখন আমি আপনাদের সামনে একটা বিষয় আলোচনা করব, সেটা হলো এই জামানার মধ্যে এখন এমন একটি ফিতনা চলতেছে হজকে নিয়ে। কিছু কিছু শায়েখ, কিছু কিছু আলেম বের হয়ে গেছে, নামধারী মুখোশধারী আলেম, যাদেরকে আমরা ঘুমটা মৌলবী বলি। তারা মানুষকে বুঝায় যে মানুষ যেন হজ করতে যায়, যাওয়ার পরে যেন মদিনায় না যায়। হজ মদিনার কোনো অংশ না, হজের অংশ কোনো মদিনা না, মদিনাতে না গেলেও নাকি হজ হয়ে যাবে, বলে নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা যদি ফজরের নামাজের পরে কাঁদো, জোহরের নামাজের পরে কাঁদো, ইশারের নামাজের পরে কাঁদো, তাহাজ্জুদ নামাজ পড়ে পরে কাঁদো, তারপরেও যদি আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা না করি, তোমরা বাইতুল্লাহ গিয়ে আমার ঘরের মধ্যে গিয়ে তোমরা যদি তাওয়াফ করো, সাফা মারওয়া তোমরা যদি সফর করো, সাফা মারওয়া গিয়ে তোমরা যদি দৌড়াদৌড়ি করো, আমি আল্লাহ তোমাদেরকে তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলিকে মাফ করে দেব। কিন্তু আল্লাহ তাআলা বলেছেন, তারপরেও যদি আমি আল্লাহ তোমাদের গুনাহ মাফ না করি, তারপরে আমি আল্লাহ তোমাদের জন্য একটা অপশন রেখেছি, একটা দরবার রেখেছি, সেই দরবারটির নাম হলো আমার রাসূলের মদিনা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি যদি বরবাদ হয়ে যাও, তোমার গুনাহ যদি সাগরের পানি পরিমাণ হয়ে যায়, তোমার গুনাহ যদি আকাশের মেঘমালা পর্যন্ত পৌঁছে যায়, আসমান পরিমাণ যদি তুমি যদি গুনাহ করে ফেলো, তারপরেও বান্দা তুমি হতাশ হবে না। আমি তোমার জন্য এমন একটি রাস্তা রেখেছি, এমন একটি দরবার রেখেছি, ওই দরবারে গিয়ে যদি তুমি তওবা করো, আল্লাহ তাআলা বলেন ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, তুমি যদি আমার রাসূলের দরবারে গিয়ে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে যদি কান্না করো, আমার রাসূল যদি তোমার জন্য দোয়া করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আমি তোমার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দেব এবং তোমার তওবা আমি আল্লাহ কবুল করে নেব। বলি সুবহানাল্লাহ। এই জন্য একজন শায়ের লিখেছেন, ইচ্ছে জাগে আমাদের যেতে মদিনায়, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি পর্দায়। ইচ্ছে জাগে আমাদের যেতে মদিনায়, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি রওজায়। সারা বছর অনেকে জিয়ারত করে, জিলহজ মাসে হাজিরা হজ পালন করে। সারা বছর অনেকে জিয়ারত করে, জিলহজ মাসে হাজিরা হজ পালন করে। তাদের সঙ্গী হতে আমারই মন চায়, তাদের সঙ্গী হতে আমারই মন চায়। ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি রওজায়, ইচ্ছে জাগে আমাদের যেতে মদিনায়, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি পর্দায়। আমি অদম এখনো যেতে পারি নাই কাবারি কাবা সোনার মদিনায়। আমি অদম এখনো যেতে পারি নাই কাবারি কাবা সোনার মদিনায়। তাই তো আমি কেঁদে কেঁদে বুকটা বাসাই, তাই তো আমি কেঁদে কেঁদে বুকটা বাসাই। ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি রওজায়, ইচ্ছে জাগে আমাদের যেতে মদিনায়, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি পর্দায়, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি রওজায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।